আসসালামু আলাইকুম, Kona family vlogs থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। কেমন আছেন মোর প্রিয় আপুরা, দাদুরা, বুয়ারা? আশা করি আজকে যে যেহেন্দে মোর ভিডিওটা দেখতাছেন বেবাককে অনেক ভালো আছেন। আর মুইও কোনো আলহামদুলিল্লাহ একসের ভালো আছি। যে গরম পড়া ধরছে বুঝছেন, এই গরমের মধ্যে আল্লাহ যেরকমের রাখছে ভালোই রাখছে, এখন পর্যন্ত সুস্থ আছি। তাই এই গরমের মধ্যেও মোর মাইয়ে পোলায় গরুর গোস্ত খাইতে চাইছে, হেরফেনে করলো মুই এখানে গরুর গোস্ত রানতে লইছি। তা আগেই মোর দাদু গোদারে আফু গোদারে একটা রিকোয়েস্ট রইল, মোর ভিডিওটা যারা দেখা শুরু করছেন হেরা করলো একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। একটা লাইক দিতে করলো আপনাকে একটু কষ্ট হইবে না, কিন্তু মোর কোনো বেমালা উপকার হইবে, মোর ভিডিওটা আর অনেক মানুষের দ্বারা পৌঁছাইতে সাহায্য করবে। আর এখানে করলো দেখলেন মুই করলো গরুর গোস্তটা হাতে মাইকে সব পদের মশলাপাতি দিয়া এরপর করলো এখানে চড়াইয়া দিছি। এখন চুলায় মুই জাল দাঁড়াইতেছি। গ্রামের গৃহিণী গোকুলে এরকমের কষ্ট হয়ে রান্না লাগে খড়কুটা দিয়া, তাই মুই করলে চুলায় জাল দাঁড়াইয়া দিলাম। আর এখানে যে আমি গরুর মাংসটা বহাইছি এর মধ্যে করলো আরো মশলা দিমু, হেগে মুই টাইলা গুঁড়া করে হেরপরে দিমু। তাই এখানে গোড়া অল্প কিছু মশলা দিয়ে এরপরে চড়াইছি। আর দেখলেন তো মুই করলো একটা কারেন্টের জগে পানি গরম করে এরপরে এখানে কিন্তু দিছি। মুই যেকালে গোস্ত রান্ধি গরুর গোস্ত বিশেষ করে হেলে হেকালে করলো একটু গরম পানি দেওয়ারই চেষ্টা করি। তাই মুই করলে এখানে অল্প একটু জল দিয়ে দিছি, এটা দিয়েও আবার মুই ভালো করে এরপর কষামু। এটা কষাই নিলে এরপর কিন্তু মুই এখানে আলু দিয়ে দিতেছি, আলু দিয়ে আরো বেশ কিছুক্ষণ আবারও কষামু, এরপর কিন্তু মুই এখানে পুরা জল দিমু। আপনারা আবার মনে করতে পারেন একই গোস্ত রান্ধে না আলু রান্ধে হয়, মুই করলে এখানে আলুই রান্ধি, গোস্তর চেয়ে মোর আলু বেশি। হেয়ার কারণ হয়েছে মোর গুড়া গাড়াই গোস্তের চেয়ে আলু বেশি পছন্দ করবে, গোস্তের মধ্যে আলু দিয়ে রান্ধি সেই আলুগুলা খাইতে আরো বেশি ভালো ঠেয়ে। গোস্ত কিন্তু ঘুরা গাড়া খাইলে এরপর কয় দাঁতে ঢুকছে। তা আলু দেওয়ার পর এরপর করলো মুই আরো অনেকক্ষণ কষাইছি, কষাইতে সেইখান কিন্তু এই জগের মধ্যে যে গরম পানি আসলে হেয়ে কিন্তু আবারও দিয়ে দিলাম বেশি করে। এখন দিয়ে আর মুই কিন্তু ঢাকনা দিয়ে এটারে সেদ্ধ হওয়া পর্যন্ত রানমু। তাই এখানে যে মশলার কথা কইলাম যে মুই টাইলে হেপার দিমু, এই যে এখানে মুই আরো গোটা মশলা লইছি, একটু হালকা টাইলে হেপার কিন্তু মুই আবার গোস্তের মধ্যে দিমু। আর এখানে করলো মুই করলা ভাজতে আছি, মগো গাছের করলা নিত্যই এখন খাওয়া পড়তে আছে, কারণ অনেক করলা হইছে, এই প্রায় তিন চার দিন ধরে এক নাগারে খাইতে আছি। তাই আজকেও একটু করলা ভাজতে লইছি।
তা মোর গোস্ত রান্না করলো হইয়া গেছে। এখন করলো মুই সেই মশলাগুলো গুঁড়ো করিয়া পাড়াই হেরপর কিন্তু এখানে দিয়ে দিছি। এখন একটু পর নামাই রাখবো। দুই চুলা রান্না বান্না করলো মোর হইয়া গেছে, এখন আর দুই চুলার দরকার নাই। তাই এর ফেনে মুই আবার করছি কি যে ঘরের চুলায় আগুন ধরাইছি, আর বাইরের চুলায় জমের রোদও পড়ছে। তাই মোর হাউরি কয় কি এখন ওই এক চুলায় রানবা, তাই ঘরের চুলাই দাও। আর মুই ঘরের চুলা দাঁড়াইছি। আপনারা তো দেখলেন যে মুই এখানে কিন্তু এক করে দুধ লইছি, আর দুধের মধ্যে কিন্তু মুই নারিকেল কোড়া দিয়ে দিলাম আর চিনি দিছি। এরপরে কিন্তু এখানে মুই চাউলের গুঁড়া দিমু। আর এইটারে করলো মোরা মগো বরিশালের বাসা আল্লান কয়, চাউলের গুঁড়া দিয়া দুধ নারিকেল দিয়া যে হালুয়ার মতো রান্না করে ওইটারে মোরা আল্লান কই। তাই এই আল্লান দিয়ে এরপর কিন্তু পিঠা খাইবে আর জল দিয়েও খাইবে। আপনাকে দ্বারা আবারও রিকোয়েস্ট করতেছি, দয়া করে আপনাদের কাছে যদি মোর ভিডিওটা একটু ভালো লাগিয়ে থাকে তাহলে মোর ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে করলে মোর পাশে থাকতে পারে। তাই এখানে দেখতেছেন গুলো মুই চিরুড়ি পিঠা বানাইতেছি। মোর শ্বশুরবাড়ির এলাকায় এই চিরুড়ি পিঠাটা অনেক জনপ্রিয়, মোগ এলাকায় আবার অত জনপ্রিয় না। মোরা আবার ছোটবেলায় তেরা এই যে চালের রুটি দিয়া এরপরে গরুর গোস্তের ঝোল খাইতাম। তাই মোর শ্বশুর বাড়ি আওয়ার পরে বলছেন মোরে এই পিঠাটা যাকালে বানাইতে করলে হ্যাঁ মুই মোটেও পারি না ছিটাইতে, মোর ছিটাই না অয় না ভালো করে মুই বানাইতেই পারি না। তাই আজকেও গুলো মুই বানাইতে চাইলে মোর হাউরিরে করলাম যে আপনি বানান, মোর হাউরি কয় হেহা লাগবে না, পরে তো তোমার জামাই হইবে মাইয়া বিয়া দেবা তা তোমার বানান লাগবে না। তাই হেরফানে করলো আজ মুই চেষ্টা করতেছি, কেমন হইতেছে আপনারা কিন্তু কমেন্ট করে আমারে কইেন। তা বেমালা সময় বাইয়ে কিন্তু পিঠা পুডা বানাইছি, এরপর খাওয়া দাওয়া করে আমরা কিন্তু বিয়াল্লা টাইমে আইছি একটু নদীর পাড়ে, কারণ যে অনেক গরম পড়ছে বলছে গরমে একটু নদীর পাড়ে কিন্তু বাতাস টাতাস থাকে, আবার নদীর পাড়ে দেখতেও ভাল লাগে। তাই আশেপাশে কোনো মানে ঘোরার জায়গা নাই, তো মোরা একটু নদীর পাড়ে আইছি বিকেলবেলা। আর বিশেষ করে নদীর এই দৃশ্য দেখতে মোর যে কি ভাল লাগে, মোর গ্যাদারিং এর মধ্যে ঘুরতে বেশি ভালো লাগে না, গ্রামীণ এই দৃশ্যগুলো দেখতে মোর দ্বারা বেমালা ভালো লাগে। আর এই যে নদীর মধ্যে কিন্তু পোলাপানে ডুবাইতেছে, এটা কিন্তু বিকেল প্রায় পাঁচটার দিকে দেখেন গুড়াগাড়া কেমনে ডুবায়। তাই নদীর পাড়ে ঘুরতে আইয়া হেপার কিন্তু নদীর সাইডে দেখে মোর গুড়াগাড়া একটা বুড়া হেয়া রাহা। তাই মোর মাইয়া পোলায় কয় কি মোরা একটু বুড়াটাই উঠবো, হেপার কিন্তু এই রশিটা ধরে টান দিয়ে হেপার ওরা কিন্তু একটু বুড়ায় উঠছে। ওরা কিন্তু বেমালা এনজয় করতেছে। মোরও মন চাইলে যে মুই একটু উঠি, কিন্তু মুই উঠলে কিন্তু বুড়াটা ডুববে যাইবে। এটার কিন্তু মোরা কেলা গাছের ভোর কইতাম আগে, এখন গুড়াকে আবার বুড়া কয়। নদীর পাড়ে ঘুরতে আইয়া দেখি যে অনেক থানতুনি পাতা হইছে। তাই থানতুনি পাতা দিয়ে কিন্তু ডাল দিয়ে বড়া খাইতে অনেক ভাল লাগে। এটা আগে মোরা ছোটকালে দেখতাম মোর মা চাচিরা পেটে কোনো সমস্যা হইলে বা বাইরে যাইলে ঠেলে কি করতো, এই থানতুনি পাতার ভর্তা করে দিত বা ডাল দিয়ে বড়া করে দিত, হে আমরা খাইতাম, তাহলে কিন্তু ভালো হইয়া যেত।
সূর্য প্রায় ডুবু ডুবু অবস্থা, মগো কোলাহান বাড়ি ফেরার পালা। তাই মোরা কিন্তু বাড়ি এই পড়ছি। এখন কিন্তু সন্ধ্যাবেলা, তাই মোর গুড়াগাড়ার কোনো খিদা লাগছে, কইছে খিদা লাগছে মগো কিছু খাওয়ান দাও। তাই মুই ফ্রিজে তরমুজ আনলে হেয়ে কাটিয়ে দিছি। এখন ওরা ভাই বোনেরা কিন্তু খাইতে আছে বাকুরিয়া। তরমুজ খাইতে খাইতে আপনাকে দাদা বিদায় নিতে আসি। আবার নতুন কোনো ভিডিও লই আমু, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।